আব্বা এইভাবে যাচ্ছেন কেন? এইভাবে? আব্বা এই গাছটা কি গাছ?
ওরে শালার মূর্খ, তোর এইসব আলতু ফালতু প্রশ্ন করিস, তোর এই প্রশ্নের উত্তর দিতে তো আমার জীবনটা উত্তরমালা হয়ে যাচ্ছে। এই তুই যে অশিক্ষিত গণমূর্খ তা তুই প্রমাণ করে দিলি। ওই অশিক্ষিত কিন্তু কারো গায়ে লেখা থাকে না, ব্যবহারে পাওয়া যায়, বুঝতে পারছিস?
আব্বা এটা আপনি কিরাম কথা করছেন? আমি অশিক্ষিত হতে পারি কিন্তু মূর্খ না। আব্বা আপনি আমার আব্বা না বন্ধু?
এই কোনো অ্যাঙ্গেলে কি তোর আমার বন্ধু বলে মনে হচ্ছে? থাপড়া কেন মারবো, পাঁচ আঙুলের দাগ কেটে দেবে, বুঝতে পারছিস?
আসলে ওরকম করে বলতে চাইনি। আজকে আপনি আমার যেভাবে অপমান করেছেন, আমার কোনো বন্ধু কোনোদিনও এভাবে আমার অপমান করেনি।
ও তোমার আবার অপমানও আছে? মান আছে জানতাম, তা অপমানও আছে এটা আমার জানা ছিল না। যাক ভালোই হয়েছে, ডেলি কিছু আছে।
আব্বা আপনি কিন্তু আমার ইনসাল্ট করার চেষ্টা করতেছেন।
এ কি স্যার?
আব্বা ইনসাল্ট মানে অপমান।
ও আমার ছেলে আবার ইংরেজিও শিখেছে। যাক আমার ছেলে অশিক্ষিত মূর্খ না। চলো বাবা, তোমার আমি স্কুলে নিয়ে যাবো আজকে।
আব্বা চলেন।
বাবা এসো।
আব্বা বাবা দাঁড়ান।
একবার আমি স্কুলে গেলাম, তা স্যার আমার হদ্দ মারামারি স্কুলেতে বার করে দিল। এবারে স্কুলে গেলে যে মারবে না তারও বা কি গ্যারান্টি আছে?
আব্বা আমি স্কুলে যাব না, আমি কলেজে যাব।
বাপু তুমি যেখানে যাবা সেইখানে হাঁটো, তোর আমি ইংলিশ মিডিয়াম করাবো, হাঁটো।